Finally we are going to Bandarban. তো অনেক দেরি হয়ে গেল আমাদের, মোটামুটি এই সময় কুমিল্লায় থাকার কথা। কুমিল্লা হাইওয়েতে কোনো কিছুর সাথে লেগে বাইকে পাংচার, পুরো ট্রিপে একটা ব্যাড বাস।
কুমিল্লা থেকে সাগর ভাইয়ের ভাতিজা হৃদয় আমাদের সাথে অ্যাড হয়ে গেল। এবার আমরা মোট 5টি বাইক।
তো ফাইনালি আমরা এখন বায়েজিদ লিঙ্ক রোডে। তো দক্ষিণাঞ্চলে ফার্স্ট টাইম বাইক নিয়ে যাচ্ছি, তা আবার বান্দরবনে। যে চাপটা দিছে বাবা, বাইক থাকলে লাইফটা একটু ইজি হয়ে যায়। তো বগুড়া থেকে আমরা দুইটা বাইকে তিনজন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, সেখান থেকে আরও তিনজন অ্যাড হবে ইনশাল্লাহ। ফুল। তো লং ট্যুরের ক্ষেত্রে অবশ্যই ফুয়েল কিন্তু মিটার করে। একটা ভালো ফুয়েল যেমন আপনাকে ভালো মাইলেজ দেবে এবং বাইকের প্রত্যেকটা রাইডে আপনাকে কমফোর্ট দেবে। তো আসলে আপনারা চেষ্টা করবেন যারা লং ট্যুর দেন তারা ভালো কোনো পাম্প থেকে ফুয়েল লোড দেওয়ার। তো মামা একদম 1512.25 লিটার। এখন বাজে ঠিক রাত 9টা। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি TMSS fuel pump Bogura. রাতের বেলা, তো বেশি ভিডিও দেখতে পারবেন না। ইনশাল্লাহ আগামীকাল ভোর থেকে আমাদের ব্লগিং এর মেন পার্টটা শুরু হবে। 68 কিলোমিটার রাইড করার পর আমরা এখন চলে আসছি যমুনা সেতুতে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন আছি যমুনা সেতু টোল লেনে। এখানে বাইকের টোল 50 টাকা করে। তো আমরা টোল দেব ভাই, দুইটা দুইটা আমরা টোল দিচ্ছি 50 টাকা করে পার বাইকে। সাগর বাইক আগে পাঠিয়ে দিলাম, কমপ্লিট আমাদের টোল দেওয়া। সাগর ভাই সামনে দাঁড়াইছে। ফাইনালি আমরা এখন গাজীপুরে, গাজীপুর কাঁচামাল ও ফলের আড়ত। তো এখানে আমাদের সেকেন্ড ব্রেক ছিল। তো এখন যাব সোজা একদম পূর্বাচল হয়ে বাড্ডা। সেখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে ইনশাল্লাহ ভোর দিকে আমরা বেরিয়ে পড়বো বান্দরবনের উদ্দেশ্যে। Good morning from Dhaka. তো আমরা গতকাল বগুড়া থেকে প্রায় মধ্যরাতে চলে এসেছি ঢাকাতে, প্রায় রাতের শেষ ভাগটাতে। তো আমরা ঘন্টা দুয়েক রেস্ট নিয়েছিলাম। তো আমরা এখন বেরিয়ে পড়েছি বান্দরবনের উদ্দেশ্যে। তো মোটামুটি 200 কিলো রানিং হয়েছে। তো আমরা আবার টাঙ্কিটা ফুল করব। আলহামদুলিল্লাহ এখন বাজে সকাল অলমোস্ট 6টা। ফাইনালি আমরা টিএসসির সামনে চলে আসছি। তো এখানে আমাদের একদম ব্যাকপ্যাক বাঁধা হবে এবং ইমতিয়াজ ভাইয়ের জন্য অপেক্ষা।
ফাইনালি আমরা একদম রেডি বান্দরবনের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এখন বাজে অলমোস্ট 7:30, অনেক লেট হয়ে গেছে। এখান থেকে আমরা ইনশাল্লাহ রওনা দিয়ে ফেলবো খুব তাড়াতাড়ি। এই হচ্ছে আমার ব্যাগ, এভাবে আমি ট্যুর করে অভ্যস্ত, যার জন্য ব্যাগটা এভাবে বাঁধলাম। তো ফাইনালি আমরা মেয়র হানিফ ফ্লাইওভারে উঠে গেলাম। হাইওয়েতে গিয়ে সবার সাথে পরিচয় করে দেবো আমাদের সাথে কে কে আছে আজকে এই ট্যুরে। তো অনেক দেরি হয়ে গেল, আমাদের মোটামুটি এই সময় কুমিল্লায় থাকার কথা। গ্রুপ ট্যুরে লেট হবে এটা বলে লাভ নাই, তবে যদি জানতাম লেট হবে তাহলে আরও একটা ঘন্টা ঘুমাইতে পারতাম। এখন বাজে ঠিক 7:19, আমরা এই সময় আছি মেয়র হানিফ ফ্লাইওভারে। তো আজকে শুক্রবার, আজকে মোটামুটি অনেক বাইকার বান্দরবনের দিকে যাচ্ছে। তো আমাদের প্ল্যান হচ্ছে আমরা ডাইরেক্ট কুমিল্লা ক্যান্টনমেন্টের সামনে গিয়ে দাঁড়াবো। আমাদের আজকের ফার্স্ট বিরতি হবে এখানে। তো আমাদের সাথে আছে জুনাইদ ভাই, পেছনে আছে সাগর ভাই ও ইমতিয়াজ ভাই। একটু ভাঙ্গা, ওকে পাগলা গোড়া আগে না দিলে তো হবে না। বামে চলে গেছে সিলেটের রাস্তা, আর সোজা একদম চট্টগ্রাম। সামনে রিক্সার বাইকে আছে সাগর ভাই আর জয় ভাই। যে চাপটা দিছে বাবা, এমন একটা চাপ দিছিল। যাই হোক, এই হাইওয়েতে ট্রাকগুলো থেকে খুবই সাবধান, আর এই যে চাচাগুলোর থেকে তারা খুবই সাবধান। সো ফাইনালি আমরা মেঘনা সেতু টোল প্লাজা চলে আসছি। মেঘনা সেতুতে বাইকের কোনো টোল নেই, সামনেই মেঘনা সেতু। এই বাসগুলা আর ট্রাকগুলা হাইওয়েতে খুব চাপ দেয়। সকাল থেকে বেশ কয়েকটা চাপ খাইছি অলরেডি। তো আমরা এখন মেঘনা সেতুতে উঠে পড়লাম। অনেক সুন্দর, মানে জোস একটা ভিউ আসছে। জানি না ক্যামেরায় কেমন লাগছে, তবে বাস্তবে অনেক সুন্দর। এই দেখো টোল প্লাজাতে সিএনজি উল্টা আছে বা।
আসলে বান্দরবন ও কক্সবাজার এই ট্যুর প্ল্যানটা আমাদের অলমোস্ট 6 মাস ধরে, লাস্ট 6 মাস ধরে আমরা প্রায় প্রতিদিন এই ট্যুর নিয়ে প্ল্যান করি, ট্যুর নিয়ে প্ল্যান করি। তো মোটামুটি অনেকজনকে নিয়েই এই ট্যুরটা প্ল্যান করা হয়েছিল, কিন্তু ব্যস্ততার কারণে অনেকে আসতে পারেনি। যারা আসতে পারেনি তাদেরকে খুব বেশি মিস করতেছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আবারও ট্যুর হবে।
সবাই মোটামুটি সিনিয়র, আমি এদের মধ্যে একমাত্র জুনিয়র। কক্সবাজার আমি অনেকবার গেছি জীবনে, কিন্তু আসলে বাইক নিয়ে ফার্স্ট, বাইক নিয়ে আমার এই দক্ষিণাঞ্চলে ফার্স্ট, উত্তরাঞ্চলে ঘুরেছি মোটামুটি। তো দক্ষিণাঞ্চলে ফার্স্ট টাইম বাইক নিয়ে যাচ্ছি, তা আবার বান্দরবনে। প্ল্যান ছিল কেওক্রাডং, বগালেক ঘুরবো, কিন্তু আসলে কিছু পরিস্থিতির কারণে ওইদিকে যাওয়া হচ্ছে না আপাতত। আমরা এখন মেঘনা গোমতী সেতুর উপরে অলমোস্ট 47 কিলো রাইড করে ফেলেছি আমরা। আসলে সবসময় বাসে যাতায়াত করতে করতে এগুলো শুধু বাসের ভিতরে বসে বসে দেখতাম, আজকে একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। কুমিল্লা হাইওয়েতে কোনো কিছুর সাথে লেগে বাইকে পাংচার, পুরো ট্রিপে একটা ব্যাড বাস। তো দেখতে পাচ্ছেন জেল ভরা হচ্ছে, এই জেলের দাম আমাদের কাছ থেকে 350 টাকা চাইছে।
এবার একটু ফুয়েলের হিসেবটা করি। বগুড়া থেকে 1500 টাকা অর্থাৎ 12.24 লিটার ফুয়েল নেওয়ার পর 200 কিলোমিটার রাইড করার পর ঢাকাতে এসে আমরা 404 টাকার অর্থাৎ 3.29 লিটার ফুয়েল নিয়ে আবার আমরা বাইকের ট্যাঙ্কি ফুল করি। এবার মাইলেজের হিসাবটা আপনারাই করুন।
তো অলরেডি আমাদের হোটেল বুকিং ডান হয়ে গেছে, তো আমরা গিয়ে সরাসরি হোটেলে উঠবো, দেন ফ্রেশ ট্রেশে যদি আলো থাকে দেন আমরা একটু বের হব, আর যদি আলো না পাই তো রুমে গিয়ে এক ঘুম, কারণ আমরা গতকাল থেকে একটানা BikeRide করে আসছি। আমার জোশ পাচ্ছেন ওই সেই গাড়িগুলা, মানে আজও ভাই আজও প্রাইভেট কার দিয়ে এরা যাত্রী ভাড়া মারতেছে অটোর মতো। তো রিক্সা নেওয়ার পরেই মোটামুটি বেশ কয়েকটা ট্যুর দিয়েছি, এমনও অনেক ট্যুর দিয়েছি যেগুলো আসলে ভিডিও বা ছবি তোলার সময়ই পাই নাই বা এরকম সিচুয়েশনও হয় নাই। তবে মোটামুটি ভালোই ট্যুর দিয়েছি এই গাড়িটা দিয়ে, আর এটা আমার অনেক শখের। এটা হচ্ছে একটা নোহা গাড়ি, নোহা গাড়িরও ডান পাশের গেট খোলা। আর এটা প্রচুর গাড়ি ভাই, সকালে আরও বেশি মজা। আসলে আমরা সকালের ফিলটা মিস করে ফেলেছি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটুকু বিশ্বাস রাখি। অলরেডি আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টে চলে আসছি, সামনে একটা ব্রেক দেওয়ার প্ল্যান আছে। সাগর ভাই উঠতিছে, আমাদের ইমতিয়াজ ভাই চলে গেল। কি ভাই লাগাই দিবি নাকি?
লোকাল বাস আর হচ্ছে লোকাল যানবাহনগুলো না থাকলে এই রোডটা যে ভালো লাগতো ভাই, বিশ্বাস করেন, একদম সড়ক পথে বিমানের ছোঁয়ার একটা রাস্তা।
কুমিল্লা থেকে সাগর ভাইয়ের ভাতিজা হৃদয় আমাদের সাথে অ্যাড হয়ে গেল। এবার আমরা মোট 5টি বাইক।
হালাই ডিস্টার্ব কইরা দিল। যাই হোক, সামনে আরেকটা কার। কুমিল্লা শহর আর মাত্র 3 কিলো। এতক্ষণ রোডে কোনো গাড়ির তেমন তেমন ছিল না, এখন আবার মোটামুটি গাড়ির চাপ, মানে একটা জায়গায় মোটামুটি গাড়ির চাপ থাকে, আবার একটু গাড়ির চাপগুলো কাটাই গেলে আবার সামনে থেকে ফাঁকা। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আল্লাহ তাআলা সুষ্ঠুভাবে ওদের মতো নিয়ে আসছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ওয়াও জোস, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, তবে বিশ্বাস করেন ভাই রোডের পাশে যে পাহাড়গুলো যা লাগছে জোস। তো দেখো তো ভাই, বামে জায়গা ডানে ঢুকে কে রে ভাই? সবাই বলে এফজেড নাকি কচ্ছপ। দেখুন বন্ধুরা কিভাবে দুর্ধর্ষ গতিতে এগিয়ে যাচ্ছে আমাদের এফজেড জুনাইদ বড় ভাই। এখন প্রত্যেকটা চিপা চাপা চাইলেই ঢুকাই দিচ্ছে, তো পারতেছে না, এমন একটা অবস্থা। এখন অনেকগুলো গাড়ি। আরে সিএনজি রে, সিএনজি রে, সিএনজি রে। আমরা কুমিল্লার 14 গ্রামে একটা ব্রেক দিয়েছিলাম, ছোট্ট একটা ব্রেক। তো ব্রেক শেষে আবার রওনা দিচ্ছি বান্দরবানের উদ্দেশ্যে। একটা বাইক অলরেডি চলে গেছে সামনে, আর আমরা যাচ্ছি। 342 কিলো, 10টা বাজে।
চলো।
মানে জোস জোস একটা রাইডিং হচ্ছে। এই রাইডটা আমরা আরও অলমোস্ট 8টার সময় করতে পারতাম, একটু লেট হয়ে গেছে আমাদের, বিষয় না। ভাইজারটা নামাই দিই। এই তো ইমতিয়াজ ভাই শুরু করে দিচ্ছে খেলা। সাগর ভাই কই? সাগর ভাই আমার বামে। এই রোডে খুব রিস্ক, এইদিকে যারা প্রাইভেট কারগুলো খুব টানা টানতেছে, মনে হচ্ছে যে যা যা যা। তো ফাইনালি আমরা চট্টগ্রামে ঢুকে গেছি। বামে চট্টগ্রামের পাহাড়গুলো দেখা যায়, সীতাকুণ্ডের পাহাড়গুলা। তো আমরা মোটামুটি ছুটে চলছি, এখন বাজে অলমোস্ট 1টা, অনেক লেট করে ফেলেছি আমরা সহস্র ধারা ঝর্ণার পথ। তো এখান থেকে বাইজিদ লিঙ্ক রোড মোটামুটি 30-32 কিলো। তো একদম আমরা বাইজিদ লিঙ্ক রোডে ঢুকে একদম সোজা চলে যাব বান্দরবনের দিকে। রোডটা অনেক সুন্দর, গাছের ছায়াও আছে মোটামুটি খুব একটা। ফাইনালি এখন বাজে অলমোস্ট 1:30। আমরা এখন বাইজিদ লিঙ্ক রোডে, যে বাইজিদ লিঙ্ক রোডে থাকার কথা আমাদের অলমোস্ট 10টা 11টার দিকে, সেখানে আমরা এখন 1:30টায় বাইজিদ লিঙ্ক রোডে। সামনে পাহাড়, যে ভিউ ছাড়লেই ফর you. তো ফাইনালি আমরা এখন বাইজিদ লিঙ্ক রোডে। আমাদের 5টি বাইক রয়েছে এখানে। এটা আমার, আমি আর বিশাল ভাই আছি। এটাতে জুনাইদ ভাই স্লো, এটাতে ইমতিয়াজ ভাই একাই, এটাতে সাগর ভাই আর জয় ভাই। এটাতে সাগর ভাইয়ের দুইটা ভাগিনা আছে, তো এরা কুমিল্লা থেকে জয়েন করছে আমাদের সাথে। আর এই হচ্ছে বাইজিদ লিঙ্ক রোড। তো এখানে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুলে ফেললাম। আমরা এই বাইজিদ লিঙ্ক রোডে ফটোশ্যুট শেষ করে রওনা দিচ্ছি। এখন আমরা সামনে যাব। আমাদের ভোটার আইডি কার্ডগুলো ফটোকপি করতে হবে, অনেকে নিয়ে আসছে, অনেকে নিয়ে আসেনি। তো এই ভোটার আইডি কার্ডগুলো আমরা ফটোকপি করব, দেন ইনশাল্লাহ রওনা দেবো একদম বান্দরবনের উদ্দেশ্যে। তো আমরা এই চট্টগ্রাম থেকে আমাদের ভোটার আইডি কার্ড ফটোকপি করছি। তো সবাই নিয়ে আসছে, আমরা দুইজন নিয়ে আসিনি শুধু, যার জন্য আমরা ফটোকপি করে নিচ্ছি এখান থেকে। তো এটা হচ্ছে যে চিটাগাং শহরের ফ্লাইওভার, একদম শহরের শেষ মাথায় গিয়ে চলে যাবে। বান্দরবন আর মাত্র 38 কিলো, কক্সবাজার 108 কিলো, অলমোস্ট চলে আসছি। এখন বাজে বিকাল 4টা। মানে এতদিন ব্লগে দেখছি সবাই এত দেরি করে কেন ঢোকে, তো আজকে আসলে বুঝলাম। তো একটু চিপা চাপা মারলাম, শর্টকাট মারলাম আর কি। বাইকের একটা মজা। এখানে তো দেখি সিএনজিরা সিরিয়াল লাগাইছে, একসাথে তিনটা লাইন করছে, তাহলে আরেক লাইন যাবে কিভাবে? নিচে দিয়ে নামাইলো নাকি? এই যে বুঝতে পারছি কেন জ্যামটা লাগছে। তো বাইক থাকলে লাইফটা একটু ইজি হয়ে যায়। সামনে একদম ফাঁকা, এখানে জ্যাম লাগাই রাখছে। কক্সবাজার 113 কিলোমিটার, বান্দরবন 36 কিলোমিটার। তো যাইতে যাইতে মেবি সন্ধ্যা হয়ে যাবে, আর কোনো ব্রেক নাই, ডাইরেক্ট একদম বান্দরবন শহরে।
বান্দরবন শহরে পৌঁছাইতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। আমরা আমাদের প্রি বুক করা হোটেলে উঠে ডিনার করে ঘুমিয়ে পড়ি, আগামীকাল যত দ্রুত বের হওয়া যায় এই উদ্দেশ্যে।